Disclaimer under Section one oh seven of the Copyright Act nineteen seventy-six, allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
একজন কয়েদির কথা জানি, কয়েদি নাম্বার ছিচল্লিশ হাজার ছয়শো চৌষট্টি। সাতাইশ বছর জেলে থাকার পরেও তিনি নোবেল শান্তি পুরস্কার জিতেছেন, আর তিনি হচ্ছেন নেলসন ম্যান্ডেলা। আরেক পিতৃপরিচয়হীন যুবকের কথা জানি, তার থাকার মতো কোনো রুম ছিল না, বন্ধুদের রুমের মেঝেতে ঘুমাতেন, ব্যবহৃত কোকের বোতল ফেরত দিয়ে পাঁচ সেন্ট কামাই করতেন, যেটা দিয়ে খাবার কিনতেন। তিনি রোববার রাতে সাত মাইল হেঁটে হরে কৃষ্ণ মন্দিরে যেতেন শুধু একবেলা ভালো খাবার খাওয়ার জন্য। তিনি অ্যাপল এবং পিক্সার অ্যানিমেশন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা এবং সিইও স্টিভ জবস। আরেক যুবকের নাম জানি, মধ্যবিত্ত পরিবারে জন্ম তার। তাকে বলা হয় হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে সফল ড্রপ আউট। স্যাট পরীক্ষায় ষোলোশো নম্বরে পনেরোশো নব্বই নম্বর পান তিনি, কিন্তু কম্পিউটার সফটওয়্যার তৈরির নেশায় তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে নাম কাটান। ড্রপ আউট হওয়ার বত্রিশ বছর পরে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে সমাবর্তন বক্তা ছিলেন তিনি, আর তিনি হচ্ছেন বিল গেটস। আরেক এতিমের কথা জানি, এগারো বছর বয়সে তিনি এতিম হন, বারো বছর বয়সে ঘর থেকে পালিয়ে যান, হতাশ হয়ে উনিশ বছর বয়সে আত্মহত্যার চেষ্টা করেন। অনেক বিখ্যাত বইয়ের লেখক তিনি, তার মধ্যে আমার বিশ্ববিদ্যালয় একটি, যদিও তিনি কোনোদিন কোনো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার সুযোগ পান নাই। তিনি হচ্ছেন বিখ্যাত লেখক, নাট্যকার আর রাজনীতিবিদ ম্যাক্সিম গোর্কি। আরেকজন বাবার সাথে যিনি মুদি দোকান করতেন, পরিবারের এতই অভাব ছিল যে স্কুল নাগাদ পরেই তাকে থেমে যেতে হয়েছিল। সেই ব্যক্তি এক সময় হয়ে ওঠেন বিরাট বিপ্লবী নেতা। তিনি চীনের প্রতিষ্ঠাতা মাও সেতুং। এমন একজনকে জানি যিনি অভাবের তাড়নায় কুলিগিরি করতেন। একদিন বাসের কন্ট্রাক্টরের কাজের জন্য গেলে তাকে ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়। সেই যুবকটি অঙ্কে পারদর্শী নয় বলে বাসের কন্ট্রাক্টর হতে পারেনি। পরবর্তীতে সেই হন ব্রিটেনের অর্থমন্ত্রী এবং প্রধানমন্ত্রী, তার নাম জন মেজর। আরেক ছেলের বাবা মা এতটাই গরিব ছিল যে তার জন্মের পর তার নাম রেজিস্ট্রি করতে দুই দিন দেরি হয়। সে কে জানেন? সে আজকের ফুটবল কিংবদন্তি, তার নাম রোনাল্ডো। বাবা ছিল মাছ শিকারী, মানে জেলে। ছেলেকে সাথে করে বাবা মাছ ধরতো, কারণ অন্য স্বাভাবিক আর দশ জনের থেকে তিনি পানির নিচে মাছকে খুব ভালোভাবে দেখতে পেতেন। সেই জেলের ছেলে শ্রীলঙ্কার ক্রিকেটের সুপারস্টার, তার নাম কি জানেন? তার নাম সনাথ জয়সূরিয়া।
আরেকজনের কথা জানি যে কিনা পড়ালেখায় মারাত্মক দুর্বল ছিলেন, কোনো কিছু মনে থাকতো না, ক্লাসের শেষ বেঞ্চে বসে থাকতেন, ফেল করতেন বারবার, ক্লার্কের চাকরিও করেছেন তিনি। পুরো পৃথিবীকে অবাক করেছেন তিনি তার থিওরি অফ রিয়েলিটি দিয়ে। নোবেলও পেয়েছেন তিনি। তার নাম কি জানেন? তার নাম আলবার্ট আইনস্টাইন। ক্লাসের সবচেয়ে দুর্বল ছাত্র ছিলেন আরেকজন, স্কুল থেকে বহিষ্কার করা হয়েছে তাকে। তিনি পৃথিবী আলোকিত করেছেন তার আবিষ্কার দিয়ে। তার নাম কি জানেন? তার নাম টমাস আলভা এডিসন। আরেকজনের কথা জানি যিনি শব্দগুলোকে উল্টো করে লিখতেন, পড়ালেখায় ছিলেন একদম শূন্য। উড়োজাহাজ আবিষ্কারের চারশো বছর আগেই তিনি উড়োজাহাজের মডেল এঁকে গিয়েছিলেন। তার নাম কি জানেন? তার নাম হচ্ছে লিওনার্দো দা ভিঞ্চি। আমি আরেকজনের কথা জানি যিনি তার জীবন দশায় সবগুলো পরীক্ষায় ফেল করেছেন, কিন্তু সেই তিনি আবার বারোটা একাডেমিক পুরস্কার জিতেছেন তার জীবন দশায়। তিনি মিকি মাউস, ডোনাল্ড ডাকের জন্মদাতা। মিকি মাউসের গলার স্বর তার নিজের দেওয়া। তিনি হচ্ছেন ওয়াল্ট ডিজনি। আমি আরেকজনের কথা জানি যিনি শব্দের খেলা বুঝতেন না। সাত নম্বরকে তিনি বলতেন উল্টো নাক। এই স্প্যানিশ ভদ্রলোক একজন কবি, লেখক, পেন্টার, কেমিস্ট, স্টেজ ডিজাইনার এবং ভাস্কর। তিনি হচ্ছেন পাবলো পিকাসো। আসলে পৃথিবীর প্রত্যেকটা মানুষই ইউনিক, তার ভাবনাগুলো তার মতোই। সবাই যা পারে আমাকেও তাই পারতে হবে এমন কিছু তো নয়। শুধু প্রাতিষ্ঠানিক শিক্ষা দিয়ে নিজেকে প্রমাণ করতে হবে কেন? আমাদের মূল সমস্যা এইখানে। আমাদের প্রত্যেক ঘরে ঘরে টপার তার র্যাঙ্কার চাই। জিপিএ ফাইভ গোল্ডেন প্লাস পেতে হবে সবাইকে। ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, ম্যাজিস্ট্রেট হতেই হবে। আঙ্গুলকে টেনে লম্বা করতে হবে যেভাবেই হোক, দরকার হলে আঙ্গুল ভেঙে যাক, তবু আঙ্গুল বড় করতে হবে। একটা কথা মনে রাখবেন, পৃথিবীতে সবাই জিনিয়াস, কিন্তু আপনি যদি পানিতে বসবাস করা একটি মাছকে তাল গাছ বেয়ে ওঠার ক্ষমতা দিয়ে বিচার করেন, তবে সে সারা জীবন নিজেকে অপদার্থই ভেবে যাবে।